হিসাব গেলে একটা চাউলের দাম পড়ছে এক টাকা। হুম, তা কিতা হইয়া তোমারে ষাট টাকা করে আনছি চাউলের কেজি। না রে বো, শেষ হাজার বড়ি দিছে। সংসারের জ্বালায় বুঝছস নি হুশ হুশ ঠিক না, সংসারের জ্বালায় হুশ বেবাই গারত করেছি জীবন রে। শরীরও ভিটামিনের অভাব, ও খাই কচু এক জোড়া রান্ধিয়া খাইছি।
হাই রে, গরম পড়ছে দেখরানি। ই কিতাবা ই গরমের মাঝে রোদির মাঝে ইনি কিতাবের বস্তা লইয়া ইনি খের বো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা ই কিতাবা ই রোদের মাঝে গরমের মাঝে ই বস্তা এগুলো লইয়া ই টানি টানি লইয়া খানো যাইতা।
ইয়াল্লা, গরমরার রইদরার মাতিস না রে, মাত মাতিস না।
ইয়া আল্লাহ, ই কিতাবা ওলা দুর্বল হইছ নি, ও বারিক মুরিক বস্তা এগুলো লইয়া হি।
বারিক বস্তা কিতা মাটিরে তুই বুঝলে? ও বস্তা গু আম্বা যাতা নে আটে আটে ওগুলো ইয়া ইয়া, তাও আবার রোদির মাঝে তুই তা জানে লইয়া আসলে নি।
হায় রে বাবা, কিতা মাথো তুমি, তোমার এটা মাত শুনলেও বা ও বস্তা গু বুঝি লইয়া আইসলাম নি, এ হাত দিয়ে তুলা দেওয়া যার বস্তা গু তুমি কইরা তাল বস্তা লইয়া আইসলাম নি কি।
আমারে বুঝানি চাইল না, আমি যেহান হইয়া ঠিকও হইয়া, আমি বাতাসে বুড়ো হয়েছি না, বয়সে বুড়ো হয়েছি, এর লাগি হইয়ার আমারে আর বুঝানি চাইল না। ও বয়স কমরর বেদনা আটুর বেদনা লইয়া ও বাজার তো নেও বস্তু গুটানি টানি লইয়া আইছি। তোমরা যদি আমার লাহানি বয়স হইতো তে তোমরা তো বস্তা এগু সইতেও পারতাই নাই। আমি বুঝি আর আমি গিলা এই বস্তা এগু টানি টানি লইয়া যাই।
হায় রে বা, আর মাতিও না রে বা, বন্ধ করিলাও তোমার এই গোফ, বুঝছো নি? তুমি ফারা ফারা গোফর লাগে ঠিক আছে, বুঝছো নি? আর যে তাও
হে বিয়ার দবিল লাখা দেখি বাত লাগে বিয়ার দবি করা কোনটা বুঝি দেনি।
ইয়া মা ভূতি কিতা হবা তোমার লগে আমি কিতাবে আদবি কইলাম, এমনি তোমার ওখান কইলাম, তোমার ইজ্জতও ধরি লিছে নি, ওলা ইজ্জত লইয়া আইছো নি তুমি, ইতা ফাল্লা ওরে বা মাত খেয়ে কিতা করতে পারবো এখন ইগুত কিতা লইয়া যাই রে ওখান তা হৌসাই।
না না না, রাগ করিস না, রাগ করিস না, বিয়ার দবিল লাখান খালি মাতিস না।
আইচা রে বা রাগ করছি না, ইগুত কে আর কিতা লইয়া যাই রে।
চাও চাও গরুর চাউল শেষ হয়ে গেছে, ও গিয়া বাজার তাহলে উপস্থিত চাউল আনা লাগছে। কিতা করবা, চাউল তো আনা লাগবো, চাউল না আনলে তো আর না।
ও চাউল আনাত গেছিলা নি? ওইগুত চাউলতে ও চাউল ওগুন লইয়া আইলা নি বা হবাই চাই ন কয়টো ফার চাউল, কয় কেজি চাউল?
কুনরাই দিবে ও বুঝিল কয়টক চাউল ওগুন আনতে হুশ বেবা লই গেছে। ও এনু এলগি পুরা আড়াইশো টাকা চাউল জানোস, হিসাব গেলে একটা চাউলের দাম পড়ছে এক টাকা, আর তুমি কইরা এনো কয়টা চাউল দুনিয়ার মজা আবো বুঝছো না।
ইয়া মালিক কি কিতা ও ও আড়াইশো টাকার চাউল নি, ওলা দাম নিবা চাউল।
হুম হুম তা কিতা হইয়া তোমারে ষাট টাকা করে আনছি চাউলের কেজি, তাও চাউল অত বালা নাই, আর তুই কইরা এনো কয় কেজি চাউল।
আর তুমি নো বা গরর চাউল খাইতাই, তোমার খেত আছিল কিনি আনিয়া খাও দেখি।
না রে বো, শেষ হাজার বড়ি দিছে। আমার ঘৰত চাউল লাগে একটু বেশি, আগর মাস আওয়ার আগেও চাউলে গায়ের থরি দিছে, ওখান আর নাই, পনেরো দিন তাকে কিনিয়া খাওয়া লাগে।
ও চাউল শেষ হয়ে গেছে, তো বাক্কা দিন কিনিয়া খাওয়া লাগবো রব, খেত তো মাত্র শুরু হইলো, মাত্র রুয়া আরম্ভ করছো, তো বাক্কা দিন কিনিয়া খাওয়া লাগবো।
ও তিন চার মাস কিনিয়া খাওয়া লাগবো।
তে ই কি জাত খেত হল্লাই বা চাউল রইলো না শেষ হয়ে গেল?
কিতা হইতে ইটা আমারও আগে ধরেন না, আমি নিজের বিয়ালি। সংসারের জ্বালায় বুঝছস নি হুশ হুশ ঠিক না, সংসারের জ্বালায় হুশ বেবাই। আমি এখন হুশ না, আমি এখন এটা কইতে পারতাম না।
ই কিতা কবা, ওলা সংসারের জ্বালানি তোমার হি দেখরাই নি এমনি কিয় লাগি ফড়ি রইছইন।
ইয় লাগে না গো না লাড্ডু ইয়া ফটি রয়েছি।
ওই ওই বা চাও দেখরাই নি মেয়ে লাড্ডু ইয়া বই রইছইন রে বা, হায় রে দেখরাই নি সংসার চালাইতে গিয়া মেয়ে জীবন শেষ।
ও তুই আর এখন কথা কইছ, সংসার চালাইতে গিয়া জীবন শেষ, গারত গারত করিলছি জীবন রে। ও যে চাউলগুলো লইয়া আসি ওগুল পর্যন্ত বাকি।
ওই রে বজে রইদো আইছে, ও কিতা ও চাউল গুলো বাকিত লই আইছে না নি?
ও গরম চাউলের দরকার, তুমি বাকি টানলাই নাইলে নগদ আনলাই, এটা তোমার ব্যাপার না রে। বো তুই বালাতা, আমি যাই গি গরম চাউল নিয়ে আনলে রান্ধিতা।
ও চাউল লইয়া গিয়ালে রান্ধিতা নি?
ওই ওই
তিয়ার যাও গিরে বো, চাউল গুলো লিয়া পারবাই নি যাইতাই না সাত দিতাম নিয়া দিয়াইতাম।
হায় রে বা, তুই তা কিতা মাতোস? ও বস্তা যদি নিতাম না পারি তে কচু খানো খাইলাম খাই।
কচু খানো খাইলাম খাইল কিতা কও।
শরীর ভিটামিনের অভাব, ও খাই কচু একজোড়া রান্ধিয়া খাইছি, হয় তোরা শরীর ভিটামিন হইব।
ও ঠিক আছে, এর লাগি তো বাজার থাকি ভাই চাউলের বস্তা বইয়া আনতে পারা, ঠিক আছে রে বো। না কচু খাওয়া বালা শরীরও ভিটামিন হইব কিতা কও।
উম হই রে নি।
ও দেখছো নি শরীরও শক্তি এরে বাবু বাউতে। আচ্ছা তার বালা তা হ্যাঁ, ইয়া আল্লাহ উবাইরাও না শরীরও ভিটামিন দেয়। আচ্ছা তার বালা তা হ্যাঁ, আসসালামু আলাইকুম, খেয়াল করে যাই রে বো।
ওয়ালাইকুম আসসালাম।